তোমার জীবন যে বরবাদ করেছে, তোমার জীবনের সমস্ত কিছুকে যে ক্ষতি করেছে, এই মুহূর্তে তার কি ঘটছে তার জীবনে, তার কারেন্ট সিচুয়েশান। তোমার যে শত্রু রয়েছে, মেল ফিমেল যে কেউ হতে পারে, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়, মেল ফিমেল প্রত্যেকের জন্য এই রিডিং। তোমার কাছে এই রিডিং পৌঁছেছে মানে অবশ্যই রিডিং তোমার জন্য কিছু, তোমার জন্য ইনফরমেশান আছে, তোমার কিছু জানা প্রয়োজন প্রয়োজন আছে, যার জন্য ডিভাইন এনার্জি তোমার কাছে এই রিডিং পৌঁছে দিয়েছে। তাই এটাকে একদমই স্কিপ করে যেও না। চলো দেখে নিই তোমার যে ক্ষতি করেছে তার কারেন্ট সিচুয়েশান এই মুহূর্তে, তোমার যে বরবাদ করেছে তার বরবাদের ঠিক কোন জায়গায় সে দাঁড়িয়ে রয়েছে। Okay, thank you so much. আমার ভিউয়ার্সের যে ক্ষতি করেছে সে তার এখন কোন সিচুয়েশান চলছে, আমার ভিউয়ার্সের যে ক্ষতি করেছে। Okay, three of wands. Okay, তার জীবনে আমার ভিউয়ার্সের যে ক্ষতি করেছে তার জীবনের কারেন্ট সিচুয়েশান এই মুহূর্তে কী রয়েছে, যে আমার ভিউয়ার্সকে সম্পূর্ণ বরবাদ করেছে। Okay, five of pentacle, the high priestess. Okay, আমার ভিউয়ার্সের যে ক্ষতি করেছে তার জীবনের কোন সময় চলছে এই মুহূর্তে, তার জীবনে ঠিক কি চলছে, তার current situation. Okay, clarify the lovers, the lovers clarify dear divine energy. আমার ভিউয়ার্সের যে শত্রু রয়েছে, যে আমার ভিউয়ার্সের ক্ষতি করেছে, the lovers clarify কি বলছে, the lovers clarify dear divine energy, dear ancestor, dear spirit guide, the lovers clarify, clarify করে নেবো লাভার্স। ওকে, the chariot. দেখো এখানে বেসিক্যালি রিলেশনশিপের ক্ষেত্রে ভীষণ বড় মানে ক্ষতি করেছে, তোমাদের মধ্যে ডিস্ট্যান্স ক্রিয়েট করেছিল। ওকে, ডিস্ট্যান্স ক্রিয়েট করেছিল তোমাদের মধ্যে, তোমাদের সম্পর্কের মধ্যে দূরত্ব সৃষ্টি করেছিল, তোমাদের সম্পর্কের মধ্যে এসে নিজে নিজের মন মতো তোমাদের ক্ষতি করেছিল। তো তোমার পার্সন তোমার কাছে আসছে, কেউ তো তোমার কাছে আসছে যে দূরে সরে গিয়েছিল বা তোমার শত্রু তাকে দূরে সরিয়ে দিয়েছিল, সেটা যে কোনো কিছু দিয়ে হতে পারে, কোনো নেগেটিভিটির থ্রু দিয়ে, ম্যানিপুলেশন, কোনো রকম চালাকি করে তোমাদের মধ্যে দূরত্ব করে দিয়েছিল। তো সেই মানুষটি তোমার কাছে ফিরছে, যেটা এই যে শত্রু আছে তার কাছে একটা সবথেকে বড় কর্মা হয়ে দাঁড়িয়েছে এই মুহূর্তে। সবথেকে বড় কর্মা, তোমার মানুষ তোমার কাছে ফিরছে, এটা তার জীবনের সবথেকে বড় কর্মা। ওকে, ঈশ্বর তাকে একদম পুরো তার হিসেবটাকে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছে। দেখো এইচ অফ সোর্স, পুরোপুরি ঈশ্বর ডিভাইন এনার্জি তাকে ভালো করে বুঝিয়ে দিচ্ছে সে কি করেছে।
কারেন্ট সিচুয়েশান, আমার ভিউয়ার্সের শত্রুর current situation. Thank you universe. আমার ভিউয়ার্সের শত্রুর current situation, dear divine energy. Okay, তিনটে এসেছে, হ্যাংম্যান। ওকে, হুম, তিনটে একসাথে নেব না। Please divine energy, dear angel, dear ancestor, please guide করো। আমার ভিউয়ার্সের যে ক্ষতি করেছে তার কারেন্ট সিচুয়েশন এই মুহূর্তে আর কি রয়েছে? Thank you so much universe, please guide করো dear divine energy, dear ancestor, dear spirit guide. Okay, emotional, okay okay, হুম, ঠিক তোমাকে যেভাবে তোমাকে ব্রেক করেছিল না তোমার পার্সনের থেকে, ঠিক সেই রকম সিচুয়েশান এই মুহূর্তে চলছে একদম। ও মাই গড, রিভার্স, দু দুটো কার্ড রিভার্স, সেটা হচ্ছে king of pentacle and six of pentacle. ন্যায় হচ্ছে কোথাও না কোথাও, যে অন্যায় তোমার সাথে করেছে, যে যা কিছু তোমার থেকে কেড়ে নিয়েছিল বা যেটা কেড়ে নিয়েছিল, কেড়ে নিয়ে ভেবেছিল ভীষণ হ্যাপি থাকবে, ভালো থাকবে, যেটা কেড়ে নিয়ে নিজের জীবনের সমস্ত কিছু শান্তিতে জীবনযাপন করবে, এরকম একটা ইন্টেনশন ছিল, এরকম একটা মনোভাব ছিল। তো এখানে ডিভাইন এনার্জি ন্যায় করছে, যা তার কাছ থেকে কেড়ে নিয়েছে, মানে তোমার কাছ থেকে যা কেড়ে নিয়েছিল সে, এবার সমস্ত কিছু তাকে কড়াই গন্ডায় হিসেব দিতে হবে এবং হিসেব দিতে হচ্ছে। কারেন্ট সিচুয়েশান, তোমার যে বরবাদ করেছে তার জীবনে বরবাদ অলরেডি স্টার্ট হয়ে গেছে, কারণ এখানে অলরেডি জাজমেন্ট চলছে, ন্যায় চলছে। যা তোমাকে দিয়েছে সেগুলোই সে নিজের জীবনে ফেরত পাচ্ছে। তোমার থেকে যেভাবে তোমার সম্পর্ককে নষ্ট করেছে, তোমার থেকে জীবনের যা কিছু তোমার থেকে কেড়ে নিয়েছে, সব ক্ষেত্রেই ন্যায় হচ্ছে, ডিভাইন এনার্জি ন্যায় করছে এখানে পুরোপুরি। এরকম একটা স্থিতি তোমাকে দিয়ে দেখিয়েছিল বা এরকমভাবে এরকম কিছু করতে চেয়েছিল যেখানে তুমি হেলথ ইস্যু, এরকম মেজর হেলথ ইস্যু হয়, যেখানে চলার ক্ষমতা না থাকে, কিংবা তোমার আর্থিক স্টেবিলিটি একদম পুরো জিরো হয়ে যায়, যেখানে তুমি মানে কিছু খাওয়ার খাওয়া পড়ার মতো কিচ্ছু না থাকে, পুরোপুরি নিঃস্ব হয়ে যাওয়া, এরকম কিছু এনার্জি তোমার উপর সেট করা হয়েছিল, নেগেটিভিটি ব্লকেজ ক্রিয়েট করা হয়েছিল তোমার জীবনে। সেই ব্লকেজ তার কাছে ফিরে ফেরত গেছে। এখন কিন্তু সে তার জীবনে কোনো রকম হেলথ ইস্যু সাফার করছে এবং সেটা মেজরলি মেজর স্ট্রংলি এখানে ভীষণ স্ট্রং চ্যানেলিং ডাউনলোড হচ্ছে যে এখন যেটা হয়েছে সেটা একটা মেজর ইস্যুতে যাচ্ছে। ওকে, একটা সামান্য থেকে মেজর ইস্যুতে যাচ্ছে, যেটা হেলথ ইস্যু তোমার যে শত্রু রয়েছে তার হচ্ছে। এবং এখানে আর্থিক দিক থেকে তার ডাউনফল অলরেডি হচ্ছে। ওকে, তোমাকে আর্থিক দিক থেকে ডাউনফল করতে চেয়েছিল, এমনকি তোমার যেটুকু প্রাপ্য, যেটুকু তোমার, যেটা তোমার অধিকার, সেটাও সে ছিনিয়ে খেতে চেয়েছিল। তো সেটা সে ছিনিয়ে খেয়ে নিজের জীবনে দুর্ভাগ্যকে ডেকে নিয়ে এসেছে, নিজের সৌভাগ্যকে দুর্ভাগ্যে পরিণত করেছে। তো সেই সমস্ত কিছু সে সাফার করছে এখন, হেলথ ইস্যু এবং আর্থিক দিক থেকে লো, দুদিকেই পুরোপুরি ডাউন, একদম পুরো ডাউন হচ্ছে। দেখবে সাইলেন্ট হয়ে গেছে, চুপচাপ। সে শো আপ করছে, যেটুকু করছে শো আপ করছে, কিন্তু এখানে কিন্তু তার জীবনে অনেক কিছু চলছে, তার জীবনের হেলথ ইস্যু চলছে, তার জীবনের আর্থিক দিক থেকে ডাউনফল চলছে এবং মান সম্মান নিজে যেটুকু তোমার ক্ষতি করে বা তোমার নামে বদনাম করে অর্জন করেছিল, সমস্ত দিকে কিন্তু তার পুরো ধরাশায়ী হয়ে চলছে হচ্ছে। যে বরবাদ তোমাকে করতে চেয়েছিল, আজ সেই বরবাদের রাস্তায় নিজেই দাঁড়িয়ে পড়েছে। এটা ঈশ্বরের ন্যায়। ডিভাইন এনার্জি তার কাছ থেকে হিসেব নিচ্ছে, কারণ ডিভাইন এনার্জি সব কিছু দেখেছে, তাকে প্রচুর গাইড করেছে, তাকে প্রচুর বোঝানো হয়েছে কোনো ব্যক্তির মাধ্যমে, কারোর মাধ্যমে কন্টিনিউ তাকে গাইড করা হয়েছে, কিন্তু সে মানতে নারাজ, যার জন্য ইউনিভার্সের করা রূপ ইউনিভার্স নিয়েছে। অনেক হয়ে গেছে, আর নয়, অনেক করে নিয়েছো তুমি, অনেক করে নিয়েছে। তোমার ক্ষতি যেভাবে সে করেছে না, অন্য কারোর ক্ষতি যদি এইভাবে কেউ করতো, তো সে তার মানে বেঁচে থাকাটাই খুব একটা চ্যালেঞ্জিং হয়ে যেত। তো তোমার যা করেছো অবশ্যই তুমিও চ্যালেঞ্জিং সেই টাইম ফেস করেছো, বাট তোমার উপরে ঈশ্বর কৃপা ছিল বলে যা তারা করতে চেয়েছিল বা সে করতে চেয়েছিল, এখানে যে তোমার শত্রু তার একটা গ্রুপ আছে, তারা মিলেই করেছে। তো যা করতে চেয়েছিল সেটা সেখানে কিন্তু সাকসেসফুল হয়নি। হ্যাঁ, কিছুটা এফেক্টেড তুমি হয়েছো, কিন্তু পুরোপুরি যা তোমার অস্তিত্বকে পুরোপুরি মিটিয়ে দিতে চেয়েছিল এরা, তো ডিভাইন এনার্জি এবার এদেরকে সেই যা কিছু তারা করতে চেয়েছিল সেটাই তাদেরকে দেখাবে তাদের জীবনে। নিজের জীবনে সমস্ত কিছু শুধু শেষ হতে দেখবে এবার, সেই জায়গায় দাঁড় করিয়ে দিয়েছে ডিভাইন এনার্জি, বা সেই জায়গায় তার কর্মই তাকে নিয়ে গেছে। ইউনিভার্স তাকে প্রচুর বোঝানোর চেষ্টা করেছে, বোঝেনি, এবার তাকে তার কর্ম সেইখানে নিয়ে গেছে যেইখানে সে নিজের জীবনের সমস্ত কিছু শেষ হতে দেখছে। প্রচুর প্রবলেম, দেখো একটা আগুন জ্বলছে যেন এইখানটায়। তো সে শুধু দেখবে, তার দেখছে অলরেডি সে সেই সিচুয়েশানে রয়েছে যে তার জীবনের সমস্ত কিছু শেষ হচ্ছে, তার জীবনের প্রবলেমগুলো যেন বড় হচ্ছে, বা যেখানেই সে হাত দিচ্ছে বা যাই কিছু করুক না কেন সেখানেই তার জীবনে একটা ব্লকেজ সৃষ্টি হয়েছে, তার জীবনে সেখানে বাধা, তার জীবনে সমস্ত কিছু শেষ হচ্ছে। সে দেখছে, চুপচাপ দাঁড়িয়ে দেখা ছাড়া কোনো পথ সে পাচ্ছে না।
কিং অফ পেন্টিকল, যত রকম তোমার কাছ থেকে কেড়ে নিয়ে যা কিছু নিজের বলে জাহির করেছিল, বিশেষ করে আর্থিক দিক থেকে তোমার প্রাপ্যটুকু তোমাকে দেয়নি। এখানে কারোর জমি জমা ক্ষেত্রে ভীষণ একটু স্ট্রংলি চ্যানেলিং হচ্ছে, কারোর পয়সা মেরে দেওয়া, তোমার কাছ থেকে নিয়েছে দেয়নি। তো যা কিছু সে করেছে তোমার জীবনে, যা ব্লকেজ সে সৃষ্টি করেছিল, বা তোমার জীবনে এখানে তুমি আর্থিকভাবে যেন স্টেবল না হও তার জন্যও কিছু করা, পুরোপুরি চারিদিক থেকে মানে কোনো দিকে বাদ রাখেনি। তো সেই সমস্ত যা কিছু করেছে ডিভাইন এনার্জি এবার সমস্ত কিছু তার উপরে চাপিয়ে দিয়েছে যে এগুলো এবার তুমি ফেস করো, কি ঠিক কি ঘটে জীবনে একটু তো দেখতে হবে যে একটা অন্যকে দিচ্ছি তার স্বাদটাকে তো নিজেকে নিতে হবে। তো ডিভাইন এনার্জি তাকে পুরোপুরি তার আর্থিক দিক থেকে পুরোপুরি যা কিছু সে তোমার জীবনে করতে চেয়েছিল নিজের জীবনে সেগুলো অলরেডি স্টার্ট হয়ে গেছে, যার জন্য তার আর্থিক দিকে পুরোপুরি ডাউন ডাউন হচ্ছে, নিঃস্ব হবে, পথের ভিখারি হবে, নিঃস্ব হয়ে যাবে, এরকম দিন আসছে। অলরেডি চলে এস, অলরেডি সময় সেই জায়গায় তাকে দাঁড় করিয়ে নিয়ে গেছে অলরেডি প্রায় সেই জায়গায়। সেই যে একটা ভীষণ একটা ব্যাপার ছিল যেখানে আর্থিক দিক থেকে স্টেবল লাইফ হ্যান্ডা হ্যান্ডা, তো সেই সমস্ত কিছু তার জীবনে সমস্ত কিছু স্টাক হয়ে গেছে, থেমে গেছে। তার আর্থিক আসার পথ, যে অর্থ আসার পথ, সেখানে ব্লকেজ ক্রিয়েট হয়েছে। তো ডিভাইন এনার্জি তাকে ঠিক তোমাকে এরকম একটা নিঃস্ব করতে চেয়েছিল, তো তাকে সেটাই তাকে বোঝানো হচ্ছে। সর্বদিক থেকে সে সর্বশান্ত হবে, অলরেডি হচ্ছে, অলরেডি হচ্ছে, কারণ অলরেডি ইউনিভার্স এখানে জাস্টিস করছে। ইমোশনালি তোমাকে পুরোপুরি ডাউন করতে চেয়েছিল। তোমার উইকনেস কী ছিল? তোমার সম্পর্ক। তোমার উইকনেস ছিল তোমার সম্পর্ক, তোমার প্রিয় মানুষ, তোমার কাছের মানুষ, ম্যারিড লাইফ, লাভ লাইফ, যাই বলো না কেন, তো তোমার সম্পর্কটাকে পুরোপুরি এমনভাবে স্পয়েল করেছে, এমনভাবে তছনছ করেছে, যেখানে তুমি নিজে থেকেই সরে আসতে বাধ্য হয়েছো, যেখানে তুমি নিজে থেকেই সব কিছু সহ্য করতে করতে, ধৈর্য ধরতে ধরতে নিজেকে নিজে গুটিয়ে নিয়েছো, নিজেকে নিজে সরে সরিয়ে আনতে বাধ্য হয়েছো। কারণ তোমাকে এমনভাবে মেন্টালি টর্চার করা হয়েছে, মানসিকভাবে এত ট্রমা, আর মানসিকভাবে এমনভাবে তোমার সম্পর্কটাকে নষ্ট করেছে, যেটা সত্যি একটা অবিশ্বাস্যকর ব্যাপার। মানে সেটা সহ্য করা তোমার উপর ঈশ্বর কৃপা ছিল বলেই আজকে তুমি ওই সমস্ত সিচুয়েশান থেকে নিজেকে বার করে আজকে এরকম একটা পজিটিভ এনার্জিতে পরিবর্তন হয়েছো। তো ইমোশনালি তুমি নিজেকে গুটিয়ে নিয়েছো। তো সেম সিচুয়েশান তার জীবনেও ঘটছে।
তার জীবন থেকে কেউ তো বেরিয়ে যাচ্ছে। এখানে স্ট্রংলি তোমার পার্সন তার জীবন থেকে পুরোপুরি বেরিয়ে যাচ্ছে এবং সে ইমোশনলেস হয়ে যাবে, তার মন বোঝার কেউ থাকবে না। এতদিন সে নিজেকে যেভাবে মানে ভীষণ দামি মনে করতো, অন্যেরা তাকে প্যাম্পার করতো বলে, সেই জায়গাটা পুরোপুরি ডাউনফল হচ্ছে, পুরোপুরি। সেও ওরকম মানে তার জীবনে এমন কিছু এই মুহূর্তে ঘটছে যেখানে সে তার জীবন থেকে এমন কিছু বেরিয়ে যাচ্ছে। এখানে তোমার পার্সন তার জীবন থেকে বেরিয়ে যাচ্ছে, এটাও স্ট্রংলি চ্যানেলিং হচ্ছে। এবং তাছাড়াও তার যেটা তার উইক পয়েন্ট, পয়সা তার উইক পয়েন্ট, সেটা তার জীবন থেকে পুরোপুরি বেরিয়ে যাচ্ছে। তার কাছের মানুষরা, তার প্রিয় মানুষ যাদেরকে সে আপন ভাবত, তারা তার জীবন থেকে পুরোপুরিভাবে মেন্টালি তার জীবন থেকে বেরিয়ে যাচ্ছে। আর তোমার পার্সন তার থেকে পুরোপুরিভাবে বেরিয়ে আসছে। কেউ তো তোমার সম্পর্কের মধ্যে যে লাভ রিলেশন ছিল, যেভাবে ধ্বংস করেছিল তোমার, তোমাদের সম্পর্কটা একটা সুন্দর সম্পর্ক ছিল, সেখান থেকে সে নিজে নিজে এমন কিছু করেছে যার জন্য তোমার পার্সন তোমাকে তোমার থেকে বেরিয়ে গিয়েছিল এবং তুমি ইমোশনলেস হয়ে গিয়েছিলে পুরোপুরি, তোমার ইমোশন বোঝার কেউ ছিল না। ঠিক সেম গল্প এখানে তার জীবনে ঘটছে। তার সে তার কাছ যাকে আপন ভাবতো বা যাকে কাছের ভাবতো, স্ট্রংলি এখানে তোমার পার্সনের মেসেজ ভীষণ পিক হচ্ছে। তো সেই মানুষটি তার জীবন থেকে বেরিয়ে যাচ্ছে, যাকে সে পাওয়ার জন্য বা যাকে নিজের কন্ট্রোলে রাখার জন্য অনেক কিছু করেছে, তো সেই মানুষটি তার জীবন থেকে পুরোপুরি বেরিয়ে যাচ্ছে এবং সে ঠিক এইরকম সিচুয়েশান এই মুহূর্তে ইমোশনলেস, পুরো পুরোপুরি তার দিকে পুরোপুরি না তাকিয়ে নিজের মতো নিজে বেরিয়ে যাচ্ছে একদম। দেখো একদম পুরোপুরি তার ফিরে তাকানোর কোনো গল্প নেই। এই এই যে যে তোমাদের জীবনে যে শত্রুতা করেছে বা তোমার জীবন যে বরবাদ করেছে, তার জীবন থেকে এমন কেউ বেরিয়ে যাচ্ছে যে তার দিকে ফিরেও তাকাবে না, যে তার দিক থেকে পুরোপুরি মুখ ঘুরিয়ে নিয়েছে, মানে ঘুরিয়েই নিচ্ছে, আর কোনো কোনোভাবেই সে ফিরে তাকাবে না, স্ট্রংলি বেরিয়ে যাচ্ছে। দেখেছো, স্ট্রংলি কেউ তো তার জীবন থেকে পুরোপুরি স্ট্রংলি বেরিয়ে যাচ্ছে এবং সে ঠিক এইভাবে তড়পাবে, এইভাবে ইমোশনলেস হয়ে যাবে, নিজেকে গুটিয়ে নেবে, নিজেকে অন্ধকার করে নেবে, নিজের জীবনটাকে একটা অন্ধকার ঘরের মধ্যে, চার দেওয়ালের মধ্যে নিজেকে বন্দি বানিয়ে নেবে। এরকম ইমোশনালি যেটা তুমি ফেস করেছো সেই জায়গায় ইউনিভার্স তাকে সেই জায়গায় দাঁড় করাচ্ছে, ইউনিভার্স তাকে সেই জিনিস তাকে দিয়েছে, কারণ এটা তার নিজের করা কর্ম, সে এই কর্মটা অন্যকে দিয়েছে, নিজের কর্মে নিজের কর্মের খাতায় অ্যাড করেছে অন্যকে দিয়ে, তো সেটা সে ফেস করছে এই মুহূর্তে। কেউ তার জীবন থেকে বেরিয়ে যাচ্ছে যে খুব কাছে, যে তার ইমোশনটা বুঝতো, এখন তার ইমোশনটা পুরোপুরি বুঝছে না, পুরোপুরিভাবে স্ট্রংলি কেউ তার জীবন থেকে পার্মানেন্টলি বেরিয়ে যাচ্ছে।
যার জন্য তার জীবনের সমস্ত কিছু একটা অন্ধকার হয়ে গেছে। এবং এখানে ডিভাইন এনার্জি ভীষণ স্ট্রংলি পুরোপুরি তার উপর ভীষণভাবে ক্ষুব্ধ যে তোমার ক্ষতি করেছে। তুমি ডিভাইন চাইল্ড, চাইল্ড ইউনিভার্সের নির্বাচিত, তোমার উপর ঈশ্বরীয় আশীর্বাদ রয়েছে এবং চুজিং অন, তুমি ঈশ্বরের নির্বাচিত। তো তোমাকে তোমার যে ক্ষতি সে করতে চেয়েছিল এবং তাকে প্রচুর গাইড করা হয়েছে, তারপরেও সে সেটাকে ইগনোর করেছে। তো এখানে ইউনিভার্স ভীষণ কড়া রূপ নিয়ে নিয়েছে, ভীষণ কড়া, যেখানে হাতে সোর্স তুলে নিয়েছে, মানে আর কোনো কিছুর প্রতি মায়া দেওয়া নেই। যা করেছে এবার তার হিসেব অলরেডি সে দিচ্ছে যে তোমার ক্ষতি করেছে। আর এখানে ডিভাইন এনার্জি পুরোপুরিভাবেই তার, দেখছো, ইউনিভার্স ডিভাইন এনার্জি তাকে পুরোপুরিভাবে তার প্রতি আর কোনো, বলে না ভগবান ভীষণ দয়ালু হয়, কৃপালু হয়, ইউনিভার্স বলো ঈশ্বর বলো যে ধর্মই হোক না কেন ভীষণ কৃপালু হয়, মায়ের থেকেও কোটি কোটি গুণ স্নেহপরায়ণ হয়। কিন্তু যখন সেটা কখন, যখন কেউ ভুল করে নিজের ভুলটাকে বুঝে শুধরে নিয়েছে, যখন তাকে বারবার বোঝানোর পরেও সে নিজেকে চেঞ্জ করে নিয়েছে, তখন তার জন্য অবশ্যই দয়ালু। কিন্তু কন্টিনিউ বোঝানোর পরে তারপরেও যে সমস্ত কাজ করে চলেছে, একটা সময় তো আমরা নিজেদের ক্ষেত্রেই দেখো না যে কেউ যদি একবার দুবার তিনবার চারবার কোনো কিছু একটা অপরাধমূলক কাজ করে, তারপরে নিজেদের আর রাগটাকে কন্ট্রোল করা যায় না, মানে এবার পানিশমেন্ট ছাড়া আর কোনো জায়গা নেই। তো সেরকমই সিচুয়েশান, তোমার যে হেটার্স, যে শত্রু রয়েছে, সে প্রচুর অনেক কিছু করেছে, তাকে প্রচুরভাবে গাইড করা হয়েছে, কিন্তু এখানে কোনো রকম গাইডেন্স সে মানেনি। ডিভাইন এনার্জি এবার তাকে কর্ম দিয়েই বোঝাবে, তার করা কর্ম দিয়েই তাকেই বোঝাচ্ছে, অলরেডি বোঝাচ্ছে। ওকে, তো তার জীবনের বরবাদ অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে এবং তার জীবনের যা কিছু সে তোমাকে দিয়ে নিজের কর্মের খাতায় অ্যাড করেছে, সমস্ত কিছুর সেকেন্ড সেকেন্ডের হিসাব সে অলরেডি দিচ্ছে এবং আগামীতেও পিক লেভেলে যাচ্ছে। ওকে, ভীষণ মেজর শিফট তার জীবনে অলরেডি চলছে, অলরেডি সে সাফার করছে। এবং তুমি দেখবে তোমার যে শত্রু রয়েছে তার মধ্যে একটা চুপচাপ নিস্তব্ধতা চলে এসেছে, কারণ সে শো আপ করতে চায় না, সে বুঝতে দিতে চায় না তোমাকে। খুব লক্ষ্য করবে এবং সে কিন্তু নিজের সমস্যাগুলোকে একটু চাপাচাপি রাখতে চায়, কারণ সে চায় না সে তার কর্মফল পাচ্ছে আর এটা তুমি জানো।
তো সে তার জন্য কিন্তু সে শো আপ করছে, ওকে, বা সে বুঝতেই দিচ্ছে না, নিজের মতো নিজে আছে, কিন্তু তার জীবনের হিসেব যে নেওয়ার সে নিচ্ছে। কারণ আমরা এখানে যা আমরা দেখতে পাই না তা ঈশ্বর দেখতে পায়, ডিভাইন এনার্জি দেখতে পায়। তো ডিভাইন এনার্জি সমস্ত কিছুর হিসেব নিচ্ছে এবং কিভাবে নিতে হবে সেটাও ইউনিভার্স জানে, ওকে। তো তুমি নিশ্চিন্ত থাকো, তোমার যে বরবাদ করেছে তার বরবাদি অলরেডি স্টার্ট হয়ে গেছে এবং এখানে স্ট্রংলি তুমি তোমার চোখের সামনে সেই দিন খুব তাড়াতাড়ি দেখবে, যেখানে তুমি শুধু চোখের জল ফেলেছো আর সেই মানুষটা নিজের এনজয়মেন্টে মত্ত ছিল, এখন তুমি দেখবে যে তার জীবনের এই এনজয়মেন্ট তাকে ঠিক কোথায় নিয়ে গিয়ে দাঁড় করালো, ওকে। সো অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।